স্কুলে পড়ো আর হাই স্কুলে পড়ো আর কলেজ লেভেলে পড়ো, ভাইয়া দুই চার অক্ষর পড়ালেখা করছো ভাই, তুমি মূর্খ না, তুমি নাদান না, তুমি আহাম্মক না, বেওকুফ না। কাজে এতটুকু দিমাগ কাজে লাগাও। প্রিয় ভাই আমার, বন্ধু আমার, কে তোমারে বানাইলো, কেন বানাইলো, কেন আসলা পৃথিবীতে, কি করছো, এটাই কি উচিত ছিল কিনা, এতটুকু ভাবনা যদি না ভাবো প্রিয় ভাই আমার, তো জিন্দেগি কি হলো আর? এতটুকু অনুভূতি যদি না জাগে দিলে, সারাদিনে এক ওয়াক্ত নামাজ পড়লাম না, তা আমি কিসের মুসলমান? দিন রাত আমি নারী ছাড়া, ছবি ছাড়া, নর্তকী ছাড়া, জিনা ব্যভিচারের দৃশ্য ছাড়া আমার জীবন চলে না, রাত কাটে না, আমি কিসের মুসলমান? তিরিশ বছর যে সুদ খায়, এই হারামখোর কিসের মুসলমান? তিরিশ বছর ধরে যে মিথ্যা বলে, প্রতিদিন ওজনে কম দেয়, কাস্টমারকে ঠকায়, প্রতিদিনও হারাম রোজগার করে, এই নাফরমান কিসের মুসলমান? তিরিশ বছরেও কোনোদিন মনে পড়ে নাই যে তার আল্লাহ আছে।